বাবু এসে মুখ বন্ধ করে দাঁড়িয়ে রইলো কেন? নিশ্চয়ই ওনাদের গাফিলতি, তাই ওনারা মুখ বন্ধ করে দাঁড়িয়ে।
বয়স তো বেশি না।
না, বাচ্চা মেয়ে।
তাহলে বয়স তো বেশি না।
আমি না মানলাম ও বয়স হোক, বাচ্চা হোক, যাই হোক, না জানিয়ে এত বড় একটা কাজ ওনারা কি করে করলেন? তাহলে এখানে মানুষের ট্রিটমেন্ট হয় না গরু ছাগলের ট্রিটমেন্ট হয়?
ভুল ইনজেকশন দেওয়ায় রোগীর মৃ*ত্যু অভিযোগ উঠল পরিবারের পক্ষ থেকে। ভুল ইনজেকশন দেওয়ায় রোগী মৃত্যুর অভিযোগ উঠল নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে। পরিবারের অভিযোগ, গত মঙ্গলবার সন্ধ্যায় বুকে ব্যথা নিয়ে জগদ্দল বিধানসভার কেউটিয়া অশোকতলার বাসিন্দা 32 বছরের রাখি বিশ্বাস নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে ভর্তি হবার পরের দিন বুধবার দুপুরে ছুটি হয়ে যাবার পর রোগী বমি করলে একটি ইনজেকশন দিয়ে কিছুক্ষণ রাখার পর বিকেল 4টের সময় রোগীকে নিয়ে যেতে বলে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষের কথা মতন বিকেল 4টের সময় নিতে আসতেই জানতে পারে রাখি বিশ্বাসের মৃ*ত্যু হয়েছে। যদিও পরিবারের অভিযোগ, এই মৃ*ত্যু সম্পর্কে হাসপাতাল কর্তৃপক্ষ কিছুই জানায়নি। তার পাশাপাশি পরিবারের আরও অভিযোগ, রাখি বিশ্বাসকে ভুল ইনজেকশন দেওয়াতেই তার মৃ*ত্যু হয়েছে। এই মৃ*ত্যু নিয়ে হাসপাতালে সাময়িক উত্তেজনা সৃষ্টি হলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছয়। এক সময়ে হাসপাতালের গেটে তালা বন্ধ করে দেওয়ার সময় মৃতের আত্মীয়ের সঙ্গে তর্কাতর্কির পাশাপাশি গেট ধরে ধাক্কানো হয়। সূত্র মারফত জানা যায়, ঘটনাস্থলে সংশ্লিষ্ট হাসপাতালের ডেপুটি সুপার উপস্থিত থাকলেও মৃতের বাড়ির লোকজনের সঙ্গে দেখা না করে চলে যান। যদিও হাসপাতাল সুপার ডক্টর অমিত দুবে আমাদের প্রতিনিধিকে ফোনে জানিয়েছেন, মৃতের পরিবারের অভিযোগ করলে তার তদন্ত করার আশ্বাস দিয়েছেন। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
এসব করে কিছু ব্যবস্থা করবেন?
আপনার কে হয়?
কিছু আমার মেয়ে কে হয় আপনারা বুঝতে পারছেন না? আমার কে হয়? হ্যাঁ?
কি হয়েছে নাকি?
আমার মেয়ের একটু বুকে ব্যথা করছিল।
হ্যাঁ।
বুকে ব্যথা করছিল, আমি এখানে আনতে চাইনি। তবে সবাই বললো এইটা হাতের কাছে আছে, এইখানটা একটুখানি নিয়ে যাও, এখানটা নিয়ে গিয়ে যদি অসুবিধা হয় তখন ওরা অন্য জায়গায় ব্যবস্থা করবে। এখানটা আমরা যখন নিয়ে আসলাম, ওর ইসিজি করলো, প্রেশার টেশার সব মাপলো, বললো সব নর্মাল, সব নর্মাল, কোনো অসুবিধা নেই, এখানেই ভর্তি করেন, রেফার করতে হবে না। এবার বলে ওরা অক্সিজেন দিল, দিয়ে টিয়ে থাকলো। রাত 10টার দিকে আমাদের বললো কোনো অসুবিধা নেই, অসুবিধা হলে আমরা ফোন করবো, আপনারা আয়া রেখে বাড়ি চলে যান। আমরা রেখে বাড়ি চলে গেলাম। এবার ফোন নাম্বারটা ওরা ভুল লিখেছিল। কালকে সন্ধ্যে 6টার সময়। এবার সকালবেলা আবার জামাই চলে এসছে, উনি 6টার মধ্যে চলে এসছে এখানে, 7টায় ঢুকতে দেয়। এবার এসে একটু চা বিস্কুট খাইয়ে গেছে, বাড়ি গেছে। আমি জিজ্ঞাসা করলাম, বললো হালকা ব্যথা আছে, আগের থেকে অনেকটা কম আছে, এই কথা বললো। এবার 11টার সময় আমরা আবার এসেছি, 11টার সময় আমরা আবার এসেছি। এবার ডাক্তার আসলো, ডাক্তার এসে দেখে উনি ছুটি লিখে দিল, বললো কোনো অসুবিধা নেই, সব ঠিক আছে, আমরা ওষুধ লিখে দিচ্ছি, এইগুলোকে খাওয়াবেন, এগুলোকে খাইয়ে এক সপ্তাহ পরে চেক আপে নিয়ে আসবেন। এবার যখন উনি লিখছে তখন আমার মেয়ে একটু বমি করেছিল। তা আমি আবার ডাক্তারবাবুকে বললাম, এই ডাক্তারবাবু ছুটি লিখছেন, পেশেন্ট কিন্তু একটু বমি করছে। বললো কিছু হবে না, ও একটু ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যাবে। এবার বললো তখন একটা ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে একটার মধ্যে ছুটি করে তখন আমাকে বললো ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে, একটুখানি থাক, 4টের সময় এসে নিয়ে যাবেন। এবার ওই বলে আমাদের বললো আপনারা বাড়ি চলে যান, 4টের সময় নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনেই দিয়েছিল।
কারা দিয়েছে?
ডাক্তারের নামটা তো বলতে পারবো না, নামটা জিজ্ঞাসা করা হয়নি। এবার ওই সিস্টারটা ইঞ্জেকশনটা দিয়েছে। এবার ইঞ্জেকশনটা দেওয়ার পর আমাদের বললো একটু ও ঘুমুক, আপনারা 4টের সময় এসে চলে যাবেন, নিয়ে যাবেন। আমরা সেই ভেবে 4টের সময় নিতে চলে এসেছি। আমরা 3:30-এর মধ্যে আমরা আবার চলে এসেছি। এসে এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে তারপর আবার 4টের মধ্যে ভেতরে ঢুকেছি। গিয়ে দেখছি আমার মেয়ের ওখানে ওই কাপড়গুলো দেওয়া। তখনই তো আমার ভয় লেগে গেছে। আমি ওই জামাইকে বলছি, রবিন এরকম রাখির সামনে এগুলো দেওয়া কেন? তখন সিস্টারগুলো চুপ করে বসে আছে, কিচ্ছু বলছে না। আমি বলছি কি হয়েছে রাখি বিশ্বাসের, কি হয়েছে? তখন ওরা মাথা নিচু করেছে। আমি বলছি কি? তখন বলছে উনি মারা গেছে। এই মারা গেছে, আপনারা ফোন করেননি আমাদের? বলছে হ্যাঁ আপনাদের ফোন করেছি। আমি ফোন করেছেন, আমরা তো ফোন পাইনি। তখন দেখছে ফোন ভুল নাম্বার লেখা, ভুল নাম্বার লেখা, আমাদের ফোনে কল যায়নি। মানে আমরা যাবার পরেই ওই ইঞ্জেকশনটাতেই মারা গেছে। ছুটি লেখার পরে এরকম হয় কি করে? এক সপ্তাহ পরে আবার চেক আপে আনতে বলেছে, সব ঠিকঠাক করে তারপরে ওই ইঞ্জেকশনটাই হচ্ছে।
মানে ইঞ্জেকশনের পরে কিরকম হলো?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনটা দেওয়ার পরেই আমার মেয়েটা মারা গেল। আপনারা কিছু ব্যবস্থা
আপনারা কি হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, মনে হচ্ছে কে কি করেছে আমি জানি না, মনে হচ্ছে করেছে।
থানায় অভিযোগ করেছেন আপনারা?
হ্যাঁ, মনে হচ্ছে করেছে।
কি চাইছেন আপনি?
কি চাইছেন এখন?
আমি চাইছি এদের ব্যবস্থা নিতে।
শাস্তি হোক,
ডাক্তারের বিরুদ্ধে
হ্যাঁ হ্যাঁ, ওই একটা ছোট 10 বছরের একটা মেয়ে, সে আজ মাহারা হয়ে গেল।
চলে গেল, আমরা শাস্তি চাই।
আমার একটাই মেয়ে, এই যে মেয়ে।
এই যে মেয়ে শাস্তি চাইছেন?
আপনি শাস্তি চাইছেন?
হ্যাঁ, আমি ওদের সাথে চাইছি। হ্যাঁ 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 হ্যাঁ, ওরা ডাব্লিউটিতে এটা করেছে, ওরা দিয়েছে ওটা, ওরা হার্টের প্রবলেম নেই, ওরা হার্টের ইঞ্জেকশনটা দিয়েছে।
ভুল চিকিৎসা করেছে,
ভুল চিকিৎসা করলো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
ভুল চিকিৎসা মারা গেছে।
ক্যাজুয়ালি চিকিৎসা করেছে, যার জন্য আমরা আশা করছি যে ওষুধের ইনফেকশন হয়ে গেছে, কারণ ইনজেকশনটা দেওয়ার পরে।
হুম,
এবং ওদের কেন বললো এটা যে একটার পরে বলছে যে আপনি একটু ঘুমোক, রেস্ট নিক, তারপর আপনারা 4টের সময় এসে নিয়ে যাবে। মানে ঘুমোনো মানে আমরা আশা করছি তখনই হয়তো এক্সপায়ার করেছে, ওরা বলছে ঘুমোচ্ছে।
মানে ওরা কি মিথ্যা কথা বলছিল আপনাদের?
এই যে মাঝখানে যে 3 ঘন্টা টাইম পেলো, এর মধ্যে ওরা অনেক কিছু করে ফেলেছে, আমরা কিছু করতে পারবো না, কারণ ওরা পেপার অলরেডি সাজিয়ে ফেলেছে।
তাহলে কি চিকিৎসা গাফিলতি পুরোপুরি?
হ্যাঁ, আমরা বলছি চিকিৎসার গাফিলতি, মানে খুব ক্যাজুয়ালি নেওয়া হয়েছে এটাকে। এই হসপিটালে যে ব্যবস্থাটা দেখা হচ্ছে খুব ক্যাজুয়ালি, মানে এরা কোনোটাকেই
যে
যে ইনজেকশনটা দেওয়া হয়েছে সেটা কি আপনাদেরকে জানিয়েছে?
হ্যাঁ না, আমরা পরে কপিটা নিয়েছি ওখান থেকে, ওরা যেটা যেটা প্রেসক্রাইব করেছে, এখন কি দিয়েছে জানি না, তো প্রেসক্রাইব যেটা করেছে সেটা ছবি আমরা দিয়েছি।
না, প্রেসক্রাইবের সঙ্গে কি ইঞ্জেকশন মিল আছে?
ইঞ্জেকশনের মিল আছে?
এবার ইনজেকশনটা দেখিনি তো আমরা, না
আপনাদের দেখাইনি, না দেখেই
না না না,
না দেখি। হ্যাঁ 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 হ্যাঁ
ইঞ্জেকশন সেই ইঞ্জেকশনই মৃত্যু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আশা করছি ওটাতেই মৃত্যু হয়েছে।
তারপরে ডাক্তারের সাথে কোনো কথা হয়নি?
ডাক্তারের সাথে, ডাক্তারই তো নেই, ডাক্তার চলে পালিয়েছে এখানে।
ডাক্তার নেই, ডাক্তার চলে গেছে।
হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কোনো কথা হয়েছে?
হ্যাঁ, কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, কিন্তু ওনারা ওই আমাদেরকে ওইটাই বুঝিয়ে যাচ্ছে বারবার।
কি বললেন?
ফোন করো, বললো ওর প্রথমে জ্বর ছিল, তারপরে অল্প অল্প বুকে ব্যথা হচ্ছিল জন্য ভর্তি করেছে কালকে।
হ্যাঁ, হুম
তা আজকে সকালে যখন ওকে দেখতে এসছে, ডাক্তারবাবু বলেছেন ওনার সব রিপোর্ট ভালো আছে, ওনাকে ছুটি দিয়ে দেবে।
হুম হুম হুম।
এবার ছুটি হয়ে গেছে, একটার সময় আসতে বলেছে, একটার সময় এসছে, বলেছে 4টের সময় আসুন। 4টের সময় আসছে, ওদের কিছু জানায়নি। ওরা 4টের সময় যখন ভেতরে গেছে, গিয়ে দেখছে সবুজ কাপড় দিয়ে ওকে ঘিরে রেখেছে।
কখন কবে ভর্তি করেছিলেন আপনারা?
গতকালকে
কখন ভর্তি করেছিলেন?
রাতে সন্ধ্যের ওই সামান্য বুকে ব্যথা হচ্ছিল, ডাক্তার নাকি বলেছেন গ্যাসের থেকে হচ্ছে।
কোনো রোগ নিয়ে ভর্তি করেছিলেন? আচ্ছা।
তা ওনাকে ছুটি দিয়ে দিল। তারপরে ওনাকে নাকি বিকেলবেলা একটা ইঞ্জেকশন দিয়েছে। আমরা যখন ডাক্তারকে জিজ্ঞেস করলাম, ডাক্তারবাবু বললেন যে ওনার হার্টের কন্ডিশন ভালো না জন্য ইঞ্জেকশন দিল।
হুম
তাহলে ইঞ্জেকশনটা দিল, তাহলে দুপুরে ছুটিটা দিল কি করে? আর দুপুরে ছুটিটা ওর যদি হার্টের কন্ডিশন ভালোই না হয়, ইঞ্জেকশন দিলে তো বাড়ির লোককে জানাতে হবে।
হুম।
প্রেসক্রিপশনের গার্জিয়ানের ফোন নাম্বারও ভুল লিখে রেখেছে। তাহলে ওকে যে ইঞ্জেকশনটা দিল, বাড়ির লোককে জানালো না, এদিকে বলে দিল ছুটি, মারা গেল, আমরা জানতে পারলাম না। এদিকে লেখা আছে 2:30টার সময় মারা গেছে।
আপনাদেরকে ইনফর্ম করেনি?
না, কোনো ইনফর্ম নেই এখানে। তো উনি তো এটা আমরা তো পরে এসেছি, বলতে পারবো না, এটা আমার দাদা বলতে পারবে, ওরা থানায় গেছে।
কোন ডাক্তারের আন্ডারে ভর্তি ছিল? আর আপনার কে হয় যে মারা গেছে?
আমার বৌদি রাখি বিশ্বাস, বা শ্বশুর বাড়ি হচ্ছে ইছাপুর রামনগর, আর বাপের বাড়ি রথতলা।
কি নাম? কোথায় বাড়ি? আপনার নাম?
আমার নাম মুক্তি মজুমদার, আমি ননদ।
আপনি কে হন বললেন?
ছুটিটা কি কারণে ওকে দিয়েছিল এটাই আমাদের জানার ইচ্ছা। ওর সব রিপোর্ট ভালো, ছুটি দিয়ে দিল, তবে ইঞ্জেকশনটা কেন দিল? তাহলে ওর যখন হার্টের কন্ডিশন এত খারাপ, তাহলে ওকে কেন, ওকে বারবার ট্রান্সফার কেন করলো না? ওর মুখ থেকে ব্লিডিং হচ্ছে, আমরা ডাক্তারবাবুকে ডেকে নিয়ে গেলাম যে মারা যাওয়ার পরে ব্লিডিং হয় আমরা তো জানি না, আপনি একটু আসুন দেখুন। ডাক্তারবাবু কোনো কথা না বলে চলে গেলেন। কালকে যখন ওকে ভর্তি করেছে, ওর প্রেসক্রিপশনে নাকি কোনো ডাক্তার কোনোদিন গার্জিয়ানের ফোন নাম্বার লেখে না, এটা আমার একটু জানার ইচ্ছা। তাহলে ওর কন্ট্যাক্ট নাম্বার লিখেছে ভুল, কিন্তু আমরা এখন যখন বলেছি ওনারা বলছেন রেজিস্টারে কোনো ডাক্তারবাবু নাকি গার্জিয়ানের ফোন নাম্বার লেখেন না।
কন্ট্যাক্ট নাম্বার লেখেনি? আচ্ছা,
তাহলে ফোন নাম্বারটা কি আমরা লিখে দিয়ে গেছি? আমার এটা একটু জানার ইচ্ছা।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি যেন ভবিষ্যতে কারো এরকম না হয়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবাই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায়।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitaryware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।